সম্প্রতি যে আন্দোলন হলো এই আন্দোলনে সবার অবদান এখানে আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন বিভিন্ন সময় মেসেজ দিয়েছেন যে ইসলামী ছাত্র শিবিরের কতজন শহীদ কতজন আহত আপনারা তালিকা প্রকাশ করছেন না কেন আমরা ভাইদেরকে উত্তর দেই যে আন্দোলনে যতজন শহীদ হয়েছে এখন পর্যন্ত যতজনের নাম পাওয়া গেছে তালিকা পাওয়া গেছে এবং যতজন অজ্ঞাত সবাই আমাদের শহীদ তো বলতে পারেন যে ভাই এটা কি ব্যাখ্যা ছাত্রদল একটা প্রকাশ করছে আর অনেক দল প্রকাশ করছে আপনারা প্রকাশ করবেন না আমরা বলছি না আমরা প্রকাশ করব না কেউ ছাত্রদল পঞ্চাশ নিল অমুক দল তিরিশ নিল অমুক দল বিশ নিল ইসলামী ছাত্র শিবির একশো জন একটা তালিকা প্রকাশ করলো কিন্তু সবগুলো যোগ করলে তো নয়শো হয় না এক হাজার হয় না সবগুলো যোগ করলে তিনশো হয় চারশো হয় তাহলে বাকি যে শহীদ হয়েছেন এদেরকে কারা নিবে এদের তালিকা নাম প্রকাশ কে করবেন এটা আমরা মনে করি এই আন্দোলনের একটা স্পিড ছিল আমরা সবাই ঐক্যবদ্ধ আমাদের পরিচয় দলীয় কোনো পরিচয় সেদিন ছিল না আমাদের পরিচয় ছিল আমরা মাজলুম আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে ফ্যাসিজম قائم হয়েছে এই ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা লড়াই করতে নেমেছি এখানে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই সেখানে কোনো জুলুম থাকবে না কোনো অন্যায় থাকবে না কোনো দুর্নীতি থাকবে না আমি অনেক জায়গায় অনেক শহীদ পরিবারের সাথে কথা বলেছি আহত বন্ধুদের সাথে কথা বলেছি সবার একটাই দাবি আমরা তো ন্যায়ের পক্ষের জন্য গিয়েছি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছি এই জন্য অদূর ভবিষ্যতে যে বাংলাদেশ গড়তে যাচ্ছে সেই বাংলাদেশের জন্য কোনো অন্যায় না থাকে সেই বাংলাদেশের জন্য কোনো জুলুম না থাকে সেই বাংলাদেশের জন্য হেজিমোনিক্যাল কোনো পাওয়ার কেউ অ্যাপ্লাই করতে না পারে এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন আমরা তাদেরকে কথা দিয়ে এসেছি ইসলামী ছাত্র শিবির তার নিজের জায়গা থেকে সবাইকে নিয়ে সেটা যে ব্যানারে হোক সেই ব্যানারে দাঁড়িয়ে হলেও আমরা বাংলাদেশকে আলটিমেটলি একটা সুন্দর জায়গায় সমৃদ্ধ জায়গায় ওখানে চাই ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলনে আমরা অনেক রাত কেটেছে অনেক দিন কেটেছে যেগুলো অনেক অপ্রকাশিত অনেক ভাইকে আমরা পেয়েছি খেয়ে না খেয়ে তিনি খেয়েছেন কিনা সকালে খেয়েছেন নাতে জিজ্ঞেস করেছি ভাই খেয়েছেন ভুলে গেছেন যে উনি যে সকালের পর দুপুর আর সন্ধ্যা পর্যন্ত কিছু খায় অসংখ্য না বলা গল্প আছে রাত বারোটা একটা পর্যন্ত যখন ইন্টারনেট বন্ধ ছিল পেন ড্রাইভটা হাতে নিয়ে বুকের পকেটে নিয়ে জানে যে রাস্তায় যদি একটু দেখা কার্ফিউ চলতেছে সে কার্ফিউ মধ্যে তিনি হেঁটে হেঁটে বিভিন্ন মিডিয়ার ধারে ধারে ঘুরেছেন যদি কেউ সামান্য চ্যাকিং এর মধ্যে পড়তো তাহলে সেখানে ওনার জীবন রক্ষা পাওয়ার কোনো সুযোগ ছিল না এরকম অসংখ্য ভাইয়ের না বলা অনেক গল্প রয়েছে অনেক ইতিহাস রয়েছে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ সময় এগুলো জানতে পারবে এবং এই আন্দোলন স্পিডকে তার যত যত জায়গায় পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য হচ্ছে আমূল পরিবর্তন আমরা এটাকে বিজয় বলছি অনেক ভাবে অনেক বক্তব্য দিচ্ছি কিন্তু এটা আসলে চূড়ান্ত কোনো বিজয় হয়নি এটা বিজয়ের একটি ধাপ হয়েছে একটি ধাপ মাত্র আমরা পার হয়েছি যে আমরা অবাধে কাজ করার একটা সুযোগ পাচ্ছি তো এই জায়গা থেকে আমাদেরকে খুব সুচিন্তিত ভাবে খুব বিচক্ষণতার সাথে খেয়াল রাখতে হবে যে আমাদের সামনে অবারিত সম্ভাবনা এসে হাতছানি দিয়ে ডাকছে আবার পাশাপাশি এটাও সত্য যে অনেকগুলো নতুন নতুন চ্যালেঞ্জ আমাদের সামনে তৈরি হতে যাচ্ছে এর সম্ভাবনা এবং চ্যালেঞ্জের সাথে সমন্বয় করে যদি আমরা করণীয় ঠিক করতে পারি তাহলে সামনের দিনগুলো আমাদের চূড়ান্ত জায়গায় পৌঁছতে সহযোগিতা করবে আর কোন কারণে যদি চ্যালেঞ্জকে আমরা খুব তুচ্ছতাচ্ছিল্য করি চ্যালেঞ্জকে যদি আমরা কিছুই মনে না করি তাহলে এই চ্যালেঞ্জগুলো একটা সময় এসে আমাদের সম্ভাবনাগুলোকে নষ্ট করে দিবে এবং আমাদের জন্য সামনের দিন কঠিন হবে আল্লাহর কাছে আমরা মাপ চাই আল্লাহর কাছে ক্ষমা চাই তৌফিক চাই আল্লাহ যেন আমাদেরকে সেই পরিস্থিতিতে না ফেলে আমরা ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ হয়েছি আপনারা জানেন আমাদের ইসলাম ইসলামী ছাত্র শিবির তো তিরিশ তারিখ বা আঠাশ তারিখের পর থেকে যে যে কোনো দিন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এরকম একটা মেসেজ ফাইনালি দেখা গেলো যে এক তারিখ দুপুরবেলায় বা সকালে একটু দুপুরের একটু আগে নিষিদ্ধের প্রজ্ঞাপন জানি তো সেই সময় আমরা স্বাভাবিকভাবে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ড আপ্লুত হচ্ছিলাম আবেগ আপ্লুত হচ্ছিলাম যে কি হতে যাচ্ছে কিন্তু বিশ্বাস করেন আল্লাহ তালা রাবুল আলমীর সাক্ষী আমাদের কাছে সেই নিষিদ্ধটা কিছুই মনে হয় আমাদের কাছে বরং স্বপ্ন মনে হয়েছে যে আমাদের সামনের দিনগুলো অনেক অনেক বেশি সম্ভাবনার ধার খুলতে যাচ্ছে এবং পাঁচ তারিখের পর আপনারা সাক্ষী যে নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের কোন বৈঠক বা গণভবন থেকে হয় না বরং ফাইনালি নিষিদ্ধ সিদ্ধান্ত হয় আল্লাহ তালার থেকে এবং সে চাকু সাক্ষ্য হওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে সুদূর করে দিয়েছেন সোহান আল্লাহ সোহান আল্লাহ এজন্য আমাদেরকে সামনের দিনগুলো অনেক বুঝে শুনে অনেক চ্যালেঞ্জ গুলোকে মাথায় নিয়ে আমি চোদ্দ গ্রামের বাস্তবতা বলতে চাই চোদ্দ গ্রামটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় এবং ইসলামী আন্দোলনের বাস্তবতায় অর্থনৈতিক বাস্তবতা অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা অবস্থান করছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেখানকার জন্মস্থান করেছে বাসিন্দা করেছে এটা আমাদের জন্য আল্লাহ শুকরিয়া আদায়ের বিষয় পাশাপাশি 14 গ্রামকে আমরা ইসলামী আন্দোলনের জন্য যেন মডেল হয় আমরা 14 গ্রামের অনেক ভালো দিক যেমন শুনি আবার অনেক সময় অনেক তিক্ত কথা আমাদেরকে শুনতে হয় যে 14 গ্রামের ইসলামী আন্দোলন আর বাংলাদেশের সাতক্ষীরার ইসলামী আন্দোলন নীলফামারীর ইসলামী আন্দোলনের মধ্যে পার্থক্য করতে চায় অনেকে কিছু কিছু পয়েন্ট নিয়ে আসে আমাদের সামনে আমি মেহরবানি করে সবার কাছে অনুরোধ করব ইসলামী আন্দোলনের জন্য সঠিক যে মডেল শুধু তাত্ত্বিকতা না শুধু থিওরিক্যাল ইসলাম না সঠিক প্র্যাকটিক্যাল ইসলাম প্র্যাকটিক্যাল ইসলামী আন্দোলন যেন চোদ্দ গ্রামের মাটি থেকে বাংলাদেশের সমগ্র মানুষ পৃথিবীর সমগ্র মানুষ পায় আমরা এখানে সকল দায়িত্বশীলরা মিলে সেই কাজটা করব আমার সর্বশেষ পয়েন্ট বলে আমি শেষ করবো দুইটা উদাহরণ দিব শহীদ মির কাশিম আলী ভাই ইসলামী আন্দোলনের ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি উনি একটি কথা প্রায় সময় বলতেন ইসলামের ছাত্র শিবিরের সৃষ্টি হয়েছে সে যেখানে যাবে প্রথম হবে সে প্রথম সারির ব্যক্তি হবে এভাবে করে সে নিজেকে সমাজ রাষ্ট্রের জন্য গড়ে তুলবে তিনি আরেকটা কথা বলতেন যে আমরা যে প্রজন্ম এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু করেছি আমি আমার পরবর্তী প্রজন্মের কাছে সে পতাকা তুলে দিব সে তার পরবর্তী প্রজন্মের কাছে সে পতাকা তুলে দেবে এভাবে করতে করতে কোন একটি প্রজন্মের হাত ধরে সেই পতাকা চূড়ান্ত বিজয় উপনীত হবে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমরা সেই দিকে হাঁটছি সেটিকে আমাদের যাত্রা আমাদের পতাকার জায়গাটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ সেটা সেই যাত্রা থেকে শুরু করে প্রজন্মের ধারাবাহিকতা রক্ষা হচ্ছে এবং আমরা স্বপ্ন দেখতে চাই যে স্বপ্নটা আল্লাহ দেখিয়েছেন তার সাহাবাই আসমাইনদেরকে যখন খুব কাঠিন্য মুহূর্ত সেই কাঠিন মুহূর্ত আল্লাহ তালা বলেছেন আল্লাহ সাল্লাহাম সাহাবিদেরকে বলতে যে তোমাদের পূর্বে তো আরো অনেক কঠিন সময় ছিল তাদের সময় তাদের নবীদেরকে করা দিয়ে দ্বিখণ্ডিত করা হতো তো তোমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং স্বপ্ন দেখতে হবে

তো তিনি একটা কথা বলতেন যে বাংলাদেশ বা এই ভূখণ্ডে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় কিন্তু কোনো কারণে আমি যদি আল্লাহ তালার কাছে কাল কেয়ামতের দিন আমার কোনো কাজের কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোনো কথার কারণে যদি আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাহলে আন্দোলন এই বিজয় এই কামতের দিন প্রতিষ্ঠা আমার জন্য খুব বেশি কাজে আসবে না এজন্য আমরা এই আন্দোলনকে বিজয় করতে চাই সমাজে প্রতিষ্ঠা করতে চাই পাশাপাশি আমাদের ব্যক্তির জায়গা থেকে আমরা যেন আল্লাহর কাছে একদিন পরিচিত মানুষ হয়ে উপস্থিত হতে পারি আল্লাহর কাছে সেই তো কামনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বিশ্বাস করছি আসসালাম